India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। NHPC National Hydro Power Corporation Limited, অর্থাৎ কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করছে এবং তার পাশাপাশি কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু সোলার এবং উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে। তো বলতে পারেন একটা টোটাল প্যাকেজ নিয়ে কাজ করছে রিনিউয়েবল সেগমেন্টে, যেখানে কোম্পানিটা আমরা যদি দেখি লাস্ট 6 মাসে একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে। আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 78% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে 319% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে কাজ করে, এখন জাস্ট শুরু হচ্ছে রিনিউয়েবল সেগমেন্টের পথ চলা। তো এই কোম্পানিটা কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে একের পর এক কিন্তু ভালো নিউজ এই কোম্পানিটাকে নিয়ে পাওয়া যাচ্ছে। তো চলুন দেখি কি নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে 50,000 করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে LIC back power generation company, যেখানে মৌ সাইন করেছে কোম্পানিটা। কার সাথে? গভর্নমেন্ট অফ রাজস্থান, অর্থাৎ রাজস্থান গভর্নমেন্টের সাথে। তো ইন্ডিয়ার মধ্যে যতগুলো স্টেট আছে না, তার মধ্যে রাজস্থান সরকার অর্থাৎ রাজস্থান গভর্নমেন্ট কিন্তু এগ্রেসিভলি রিনিউয়েবল সেগমেন্ট নিয়ে ছুটছে এবং একের পর এক ডিল কিন্তু সেখান থেকে হচ্ছে। যেখানে আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে টাটা পাওয়ার কিন্তু সেখানে ইনভেস্টমেন্ট করতে চলেছে 1.2 লাখ করোড় নেক্সট 10 বছরের জন্য। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এনএইচপিসিও কত 50,000 করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার চলুন আরেকটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। দেখুন, NHPC leading hydro power generation company in India has entered into কি বলছে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ মৌ স্বাক্ষর করেছে কবে? 30শে সেপ্টেম্বর। তো কিসের জন্য? দেখুন, the strategic partnership aim to accelerate the development of pump storage project, renewable energy project, তার মধ্যে সোলার, ফ্লোটিং সোলার এবং উইন্ড এনার্জিও রয়েছে, and battery energy storage system. তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বুঝতে পারছেন যে কোম্পানিটা কী কাজ করতে চলেছে এবং অ্যাপ্রক্সিমেটলি এস্টিমেট করা হচ্ছে কত, যে কোম্পানি ইনভেস্টমেন্ট করতে চলেছে 50,000 করোড়। তো স্যার এই মৌটা কিন্তু স্বাক্ষর হয়েছে, যেখানে বলা হচ্ছে the company said in a separate filing that the revised schedule date of commissioning of কত 300 মেগাওয়াট সোলার প্রজেক্ট, কোথায়? ইন বিকানের, রাজস্থান, 31শে মার্চ 2025। তা দেখা যাচ্ছে না 300 মেগাওয়াটের, তো এটা কিন্তু আলাদা প্রজেক্ট বলতে পারেন, যেখানে স্যার এই প্রজেক্টটা কিন্তু এই কোম্পানির জন্য একটা ব্যাপক বড় প্রজেক্ট। এইভাবে একের পর এক কিন্তু প্রজেক্ট এই কোম্পানিটা পাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যদি আপনার মনে হয় যে রিনিউয়াল সেগমেন্ট এখান থেকে আরও ভালো করবে, গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা ঠিক করে রেখেছে সেই লক্ষ্যমাত্রাগুলোতে পৌঁছাবে, তাহলে এই কোম্পানিটাকে কিন্তু ভালো করতেই হবে।
Sir, national aluminium company limited অর্থাৎ NALCO দেখলে দেখাবে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা 6.5%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট এক বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 132% রিটার্ন দিয়েছে, যেখানে আমরা যদি লাস্ট 5 বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 417% রিটার্ন দিয়েছে। তো স্যার, এই অ্যালুমিনিয়াম কোম্পানি না, এই অ্যালুমিনিয়ামের ডিমান্ড কিন্তু ইন্ডিয়ার সাথে ওয়ার্ল্ড মার্কেটে কন্টিনিউয়াসলি বাড়ছে। তার পাশাপাশি রিসেন্টলি আমরা দেখেছিলাম চাইনা কী করেছে, তার অর্থনীতিকে বুস্ট আপ করার জন্য কিন্তু পদক্ষেপ নিয়েছে, সেখানে মেটাল কোম্পানিগুলোর জন্য খুব ভালো বলতে পারেন। তো স্যার, এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। স্যার, NALCO এই কোম্পানিটাকে কিন্তু কোটাক সিকিউরিটিজ, একটা ডোমেস্টিক দিগ্গজ ব্রোকিং হাউস, কী করছে, 47% আপসাইড মুভমেন্টের কথা বলছে, টার্গেটটাকে বাড়িয়েছে। দেখুন স্যার, এখানে এই আর্টিকেল দেখলে আরেকটু ক্লিয়ার হবে যে এই যে NALCO, এই কোম্পানিটাকে কোটাক সিকিউরিটিজ আগে টার্গেট দিয়েছিল কত, 160, সেইখান থেকে কিন্তু 47%, এখন টার্গেট দিচ্ছে কত, 235। তো কারেন্ট মার্কেট প্রাইস চলছে কত, 224। তো স্যার, কারেন্ট মার্কেট প্রাইস থেকে বলতে পারেন, কারেন্ট মানে এটা হচ্ছে মন্ডেতে পাওয়া গেছে, তো মন্ডের ক্লোজিং প্রাইস থেকে 12% আপসাইড মুভমেন্টের কথা বলছে, যেখানে আগে কিন্তু সেল রেটিং দিয়েছিল, সেখান থেকে এখন বাই রেটিং দিচ্ছে এবং তাদের টার্গেট প্রিভিয়াস যে টার্গেট আছে সেখান থেকে 47% আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার আপনি এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন, যেখানে গ্লোবাল মার্কেটে কিন্তু এর ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। তার জন্যেই যেখানে কোটাক সিকিউরিটিজ আগে ডাউন সাইড মুভমেন্টের কথা বলছিল, তারা এখন আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট 235 দিয়েছে। Sir, VBL Varun beverage limited, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কাজ কি করে? দেখুন স্যার, কোম্পানিটা টোটাল পেপসির যতগুলো প্রোডাক্ট আছে, কি পেপসি বলুন, মিরিন্ডা বলুন, অ্যাকোয়াফিনা বলুন, লিমকা বলুন, স্টিং বলুন, স্লাইস বলুন, তার সাথে স্ন্যাক্স যেগুলো রয়েছে, পপকর্ন, কুরকুরে, লেস, সোডা, টি, যতগুলো প্রোডাক্ট আছে সব কটা প্রোডাক্ট কিন্তু এই কোম্পানিটা কী করে, বোটলিং করে, ম্যানুফ্যাকচারিং করে এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। আমি আগে অনেকবার এই ভিডিওটি এই কোম্পানিকে নিয়ে আলোচনা করেছি, যেখানে কোম্পানিটা ওয়ার্ল্ডের 13টা দেশে কাজ করে, ভারত তো তার মধ্যে রয়েছে। তো এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে, তো সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট। এই কোম্পানি যে প্রোডাক্ট নিয়ে কাজ করে সেই প্রোডাক্টের ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে, তার জন্য আমরা দেখলে দেখতে পারবো, দেখুন এক বছরে কোম্পানিটা 65% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখতে পারবো 1015% রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 2247% রিটার্ন দিয়েছে। কত থেকে? 2016 থেকে। 2016 নভেম্বর, 2024-এ নভেম্বর, 8 বছরে, 8 বছরে কোম্পানিটা কিন্তু 22 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। আপনি চার্ট দেখলেও বুঝতে পারবেন লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে। তো সেরকমই কোম্পানি, এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। স্যার, আমি যে 13টা দেশের কথা বললাম না, তার মধ্যে একটা দেশ হচ্ছে রিপাবলিক অফ কঙ্গো।
তো সেখানে কোম্পানি কি করতে চলেছে? ইনভেস্টমেন্ট করতে চলেছে। কিসের জন্য? ডিমান্ড বাড়ার জন্য। তো পেপসির নতুন প্ল্যান্ট তারা কিন্তু সেট করতে চলেছে সেখানে। কারণ সেখানে ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি কোম্পানি কিন্তু তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করছে সারা ওয়ার্ল্ডে। তো এই কোম্পানি ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন এখান থেকেও বানিয়ে দিতে পারে। স্যার রিসেন্টলি আমরা দেখেছিলাম তারা সাউথ আফ্রিকার যে বিজনেসটা, সেই বিজনেসটাকে অ্যাকোয়ার করেছে, পেপসিকো ইন সাউথ আফ্রিকা, সেটাকে অ্যাকোয়ার করেছে। এবং তার পাশাপাশি আমরা যদি দেখি তাহলে রিসেন্টলি কোম্পানিটা কিন্তু বোটসোয়ানা এবং নামিবিয়ার বিজনেসটাকেও কিন্তু অ্যাকোয়ার করেছে। অর্থাৎ নামিবিয়া এবং বোটসোয়ানা এবং সাউথ আফ্রিকার যে পেপসিকোর বিজনেস, সেই বিজনেসটা অ্যাকোয়ার করেছে এবং কোম্পানি কিন্তু সেই বিজনেসটাকে করতে চলেছে। তো স্যার এইভাবে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার বিজনেসটাকে বাড়িয়ে যাচ্ছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এবং সেফলি ইনভেস্টমেন্টের জন্য। কোম্পানিটা 612-তে থাকতো না যদি না কোম্পানি স্প্লিট দিত। হেভি রিসেন্ট কোম্পানিটা স্প্লিট দিয়েছে, যেখানে 2:5, অর্থাৎ ফেস ভ্যালু 5 ছিল, সেখান থেকে ফেস ভ্যালু 2 করেছে। তো যার কাছে দুটো শেয়ার আছে সে 5টা শেয়ার পাবে। সেরকমভাবে কোম্পানিটা স্প্লিট দিয়েছে বলে কিন্তু কোম্পানিটা এই জায়গায় রয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে। আমরা যদি লাস্ট 6 মাসে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা লাস্ট 6 মাসে 24% রিটার্ন দিয়েছে। যদিও বা আমরা দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে পাচ্ছে, চলছে কত 20%-এর ওপরে। তো ডিসকাউন্টে চলার পিছনে কারণ কি? আমরা যদি হাই দেখি তাহলে দেখলে দেখতে পারবো হাই 5674, সেখান থেকে কিন্তু অনেকটা নিচে চলছে 4422-এ। নিচে আসার পিছনে কারণ জেনারেল ইলেকট্রিক ঠিক টাইমে কোম্পানিটাকে কী করছে, ইঞ্জিন দিচ্ছে না, এবং ইঞ্জিন যেহেতু দিতে পারছে না সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি তার প্রোডাক্টটাকে ডেলিভার করতে পারছে না। তো ভারত সরকার বিকল্প রাস্তা খুঁজছে, যেটা আমরা দেখেছিলাম যে ফ্রান্সের সাথে ডিল হওয়ার কথা ছিল, সেটা কিন্তু প্রায় একরকমভাবে কমপ্লিট। তার পাশাপাশি সুকুইয়ের থেকে মানে সুকুই 30 সেই বিমানের ইঞ্জিনের জন্য কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে কোম্পানিটা অর্ডার পেয়েছে 26,000 করোড়, সেটাও কিন্তু আলোচনা করেছিলাম আপনাদের সঙ্গে। তো সেখান থেকে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে HAL কী করেছে, HAL deliver করেছে first AL31 FP aero engine of Sukhoi 30 MKI to Indian Air Force under new contract. যেখানে স্যার কন্ট্রাক্ট হয়েছিল কত, 240টা ইঞ্জিনকে নিয়ে, সেখানে ফার্স্ট ইঞ্জিন কিন্তু ডেলিভার করেছে ইন্ডিয়ান এয়ারফোর্সকে কে HAL। তো স্যার বলতে পারেন কোম্পানিটা এতদিন ধরে কনসেন্ট্রেট করছিল বা নিচে এসছে, তো স্যার ভালো সময় কিন্তু আসতে চলেছে এই কোম্পানিটার। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানিটা কিন্তু 20% নিচে চলছে।
আমি সবসময় ডিফেন্স কোনো কোম্পানি নিয়ে আলোচনা করার সময় কিন্তু আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে কী করি, চায়নাকে বলি, এবং চায়না যেভাবে ইমপ্রুভমেন্ট করছে ডিফেন্স সেগমেন্টকে, সেইভাবে কিন্তু ভারতকেও ইমপ্রুভমেন্ট করতে হবে। তো শুধু এই কোম্পানি না, ডিফেন্স সেগমেন্টের যতগুলো কোম্পানি আছে ততগুলো কোম্পানিকে কিন্তু একসাথে কাজ করতে হবে, অর্থাৎ ভারত সরকারকে ব্যাপক ক্যাপেক্স করতে হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানিটা এখানে থাকবে না। হয়তো কিছুটা খারাপ নিউজ পাওয়ার জন্য কোম্পানিটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে, তবু আমরা যদি দেখি তাহলে লাস্ট এক বছরের কোম্পানিটা এখনও পর্যন্ত 125%, অর্থাৎ এক বছর আগে যে কোম্পানিটা বাই করেছেন সে কিন্তু 125%, অর্থাৎ ডবলের বেশি প্রফিটে রয়েছেন এখনও পর্যন্ত 20% ডিসকাউন্টে আসার পরেও। তো এভারগ্রিন স্টক, এভারগ্রিন বিজনেস, ভবিষ্যতে এই কোম্পানিটা আরও অনেক দূর পর্যন্ত এগোবে, কারণ একমাত্র কোম্পানি যে কোম্পানিটা কিন্তু আমাদের ফাইটার এয়ারক্রাফট তৈরি করে, ফাইটার হেলিকপ্টার তৈরি করে, ড্রোন সেগমেন্টে কোম্পানিটা কাজ করছে, তার পাশাপাশি এরোস্পেস সেগমেন্টে কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন, ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে সেই নিউজগুলো নিয়ে আলোচনা করলাম, লার্নিং পারপাস, বাই করবেন নিজের ডিসিশনে বা নিজে ফার্দার অ্যানালাইসিস করে তারপরে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।